আমার আর ক্যাপসিকাম দুটো দে।
আচ্ছা, গাজরটা 30 টাকা থাকবে কাকা।
টেস্টি। আঙ্কেল কোথায়?
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আমি আপনাদের সাথে ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আমি এই ভিডিওটা বানানোর প্রধান পারপাস হচ্ছে আমার মতো যারা যারা আর কি বিয়ের পরেই প্রথম, যেহেতু হাজবেন্ডের, অনেক হাজবেন্ডের আছে না পোস্টিংয়ে হয়, তো পোস্টিংয়ের জন্য অনেক সময় দূরে চলে যেতে হয় পরিবারকে ছেড়ে। আর যদি পরিবারের সাথে থাকা হয় তো এইগুলোর কোনো সমস্যাই হয় না, কিন্তু পরিবার থেকে দূরে গেলে তখন কিন্তু নিজেকে হিসাব করে চলতে হয়। আর আমি যখন প্রথম এসেছিলাম এই হিসাবগুলো কিন্তু আমি কোনোদিনই করিনি। 5টা বছর যেরকম সেরকমভাবে আমি কাটিয়েছি। আর একটা ব্যাপার দেখবেন, আপনাকে সৎ বুদ্ধি দেওয়ার জন্য কিন্তু পিছনে কেউ থাকে না, সেটা আমারও ছিল না। কিন্তু আমি যেভাবে কাটিয়েছি, যেভাবে টাকা নষ্ট করেছি সঞ্চয় না করে, এখন মনে হয় যদি একটু সঞ্চয় করতাম তাহলে আজকে একটা নিজের বাড়ি হতো, কোনো রকম ভাড়া বাড়িতে এরকমভাবে প্রবলেম করে থাকতে হতো না। প্রথম বিয়ের পর সে যখন আমাকে একটা মোটা অঙ্কের টাকা আমার হাতে এনে দিত, প্রথমে হাতে পেয়েই ভাবতাম যে একটু শপিং করি, একটু বাইরে খেতে যাই, এগুলোই কিন্তু করে এসেছি। এগুলোও হয়তো এখন সবাই করছে, কিন্তু বিশ্বাস করুন একটু যদি নিজে থেকে ধৈর্যভাবে সংসারটা গুছিয়ে নিতে পারেন, আপনি 5 বছর পরে আমার মতো অ্যাটলিস্ট আফসোস করবেন না।
এই মেট্রোটা যদি পুরোপুরি চালু হয়ে যায় কত সুবিধা হবে, একদম টানা একদম ধর্মতলা পর্যন্ত, তাই তো? কিন্তু এখন তো সবে হয়েছে, কি পর্যন্ত হয়েছে? তারাতলা, তারাতলা, তাই তো? মেট্রো কিন্তু চলে না ঠিকঠাক, ওই সারাদিনে দু চারটে চলে, অনেকক্ষণ দাঁড়াতে হয়। জোকা মেট্রো, সুদীপ্তদা দাঁড়িয়ে আছে। ওই সামনে যে সবজিওয়ালাটা বসতো ও বসেছে কি? সেরকম আজকে সবজির আর নেই। আজকে একটু মাছ নিতে হবে, একটু মাংস নিতে হবে। মাছ আছে ফ্রিজে, মাছ বেশি নেই। মাছ ওই কি আছে জানো, কি বলে ওটাকে, কাতলা মাছ কাটা আছে একটু টাটকা, সেই কাতলা মাছটা নিয়েছিলাম দুদিন আগে, সেইটা একটু আছে। ও সবজিওয়ালা বসেনি, বসেনি এখানে, ওই বাজারেই চলো। চলো সামনে দাঁড়াও, আমি মাছ নিয়ে নিচ্ছি।
মানে কি বসেছে?
একটা কথা আছে জানেন তো, বাজার করবেন ঘুরে আর বউ করবেন দূরে, তাতে কিন্তু লাভটা আপনারই হবে। তো আগে বাজারে দেখে নিচ্ছি দাম কতটা কি আছে, তারপর এক জায়গায় দাঁড়িয়ে আমি বাজারটা করব। ওই যে সামনে ভিড়ের ছেলেটাকে দেখতে পাচ্ছেন না, এই বাচ্চাটা এত সুন্দর টেকনিক খাটিয়ে ব্যবসাটা শুরু করেছে, একে হার মানাতে কেউ পারছে না এখন পর্যন্ত বাজারে।
ওই সকাল না হতেই সবজি শেষ এর কাছে।
এর কাছে সমস্ত সবজি যে পাইকারি রেট সেই রেটে পাওয়া যায়, যার জন্য 10টার মধ্যে এ সবজি পুরো বিক্রি করে আবার বাড়িও চলে যায়।
ওই দেখ খারাপ টারাপ তুলে দিচ্ছ না তো? হ্যাঁ ফেলে দাও খারাপগুলো।
হবে না, হবে না, কুমড়ো নিয়ে আসতে হবে।
এই আমারটা দিয়ে দে ওগুলো।
400 হলো 20 টাকা, তুমি 50 টাকা 20 টাকা, তুমি নিয়ে যাও না, দিয়ে যাও।
হ্যাঁ আগের দিনেও 60 টাকাই ছিল, আগের দিনেও নিয়ে গেলাম 60 টাকা করেই ছিল।
424 টাকা, 24 টাকা, 40 টাকা, 64, 64, 20, 84, 84, 84, 84।
পটল কত করে?
পটল 16 টাকা 100, 500 নিলে 75, 84। এটা কতটা করবো বলো?
তো কতটা হচ্ছে দে না।
84, 300 আমি ধরলাম, হ্যাঁ বেশি হয় 300। 84 আর 48, 84 48 কত হচ্ছে? 132 টাকা, 132 টাকা, এটা 8 টাকা, 32 টাকা, 140 টাকা। আর কি?
না ঠিক আছে, গাজর নিলাম তো। এই গাজর কতটা দিলি?
8 টাকা দিয়েছি।
না দিয়ে দাও, দিয়ে দে।
40, 10 টাকা দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেবু 10 টাকা।
আর ওই কুমড়ো দিয়ে দে।
150 হলো। হ্যাঁ কুমড়ো কত টাকা? 1 কিলো দিবি?
না না 500, 500। ও বাবা, ওটা কি চুনো মাছ এসেছে এত ছোট ছোট বাটা। না আজকে ওই মাছ নেবো না, কালকে তো কাটা নিয়ে গেলাম, আর নেবো না।
পাবদা আছে, ভালো পাবদা আছে। 400 দুটো বেশি 400 করে দিয়ে দেবো, দুটো আছে।
কত হয়েছে যে?
400।
400 করেই তো নাও ভেটকি।
এখন দাম বেশি, মাছ এই মাছ কারো কাছে পাবেন না। আমি 400 টাকায় বলেছি আপনাকে, ওনার কথাই দুটো আছে দিয়ে দেবো।
হ্যাঁ সেটাই তো বলছি, 400 করে নাও।
নেবো 160 টাকা, তাড়াতাড়ি বলো।
160 টাকা কাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কাটো হবে।
আর ভোলা কত করে?
ভোলা 200 টাকা, মধু ভোলা দিদি। এটা হয়ে গেছে, লোকাল মাছ ছিল একদম হয়ে গেছে।
আমি দাঁড়িয়েছি, আমার মাত্র রেখে দিচ্ছি।
প্রথম লাইফে হয়তো এরকমভাবে দরদাম করে কেনা যায় না, কিন্তু বাজারটা আপনি যদি ঠিক করে করতে পারেন, আপনার সংসার খরচের অর্ধেক টাকা আপনি বাঁচিয়ে ফেলবেন। কোনো রকম শপিং মল বা ধরুন মধ্যবিত্ত পরিবারের জন্য আমি বলছি, কোনো রকম শপিং মল বা আপনার ধরুন বড় বড় দোকান থেকে না কিনে একটু যদি এরকম বাজার থেকে গিয়ে একটু সবজি একটু মাছ কেনেন, তাহলে দেখবেন আপনার সংসারের অর্ধেক টাকাই আপনি বাঁচিয়েছেন।
হ্যাঁ, ওটা দাও পিস করে। আর এইটা একটু এগুলো ছাড়িয়ে দাও, আঁশগুলো সব ছাড়িয়ে দাও। হ্যাঁ, ওর আঁশগুলো ফেলে দাও, কতটা হচ্ছে দেখে দাও।
আর একটা বিষয় আপনি খেয়াল রাখবেন, যে টাকাটা আপনি জমাবে বলেন ভাবছেন না, সেটা মাসের শেষে না, মাসের প্রথমেই সেই টাকাটাকে সরিয়ে জমিয়ে দেবেন, তাহলে কিন্তু জমাতে পারবেন। আর যদি ভাবেন মাসের শেষে যেটা বাঁচবে সেটা আমি রাখবো, তাহলে দেখবেন আপনার কাছে একটা টাকাও বাঁচবে না।
ওই আমাদের বাড়ি দেখা যাচ্ছে। দেখাই তুমি কতদিন পর তোমার বাড়িতে এসেছি। আঙ্কেল কোথায়?
আঙ্কেল ভিতরে ব্রেকফাস্ট করছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, শরীর ঠিক আছে? ও ব্রেকফাস্ট করছে।
হ্যাঁ।
আমি ভাবলাম দোলাটা ধুয়ে দিয়েছে, ওই জন্য দেখছি। নিচে তো নামাই হচ্ছে না যে দোলায় দুলবো একটু। আজকে নামবো, আজ রবিবার একসাথে।
যখন ইচ্ছে নাম, বিকেলবেলা দৌড়ান পাবো
হ্যাঁ গিয়েছিলে ভারত সেবাশ্রমে গিয়েছিলে?
না। ওইটা এমআরআই রিপোর্ট নিয়ে এসেছি আমি গিয়ে, তারপরে এবার মঙ্গলবার দিন যেতে হবে।
ও তোমার মঙ্গলবারে ডেট আছে না? আমি সোমবার দিন যাব ভাবছি। আমার শনিবার ছিল, শনিবারটা অফ হয়ে গেছে। খুব একটা রোদ্দুর আছে তা নয়। এটা গরমকালে খুব ফুল ফোটে, বেল ফুলের গাছ, প্রচণ্ড ফুল ফোটে।
এই যে আমাদের বাড়ির সামনের পোর্শনটা, ওই যে সামনের ঝিলটা দেখছেন, ঝিল পুকুর যাই বলুন, এত গরমকালে ওখানে জলটা ভালো লাগে। মেয়েকে সাঁতার শেখাতে নিয়ে গেছিলাম আগের বছরে।
এটা আমাদের বাড়ির সামনে একটা রেস্টুরেন্ট আছে, তো সেটা রেস্টুরেন্টটা। আর সামনে ওই দেখুন একটা ঘোড়া দেখা যাচ্ছে, এটা প্রত্যেক দিন এখানে কিন্তু ঘোড়াটা বেঁধে দিয়ে যায়। আমার সব কাপড় জামা মেলা হয়ে গেছে। এবার এরকম একটা চুবড়ির মধ্যে আমি সমস্ত ক্লিপগুলো রেখে দিই, যাতে সূর্যের তাপে বা কিছুতে বলুন নষ্ট না হয়। তো এখান থেকে প্রত্যেকটা ক্লিপ লাগিয়ে দেবো। আর এর সাথে আজকে না সকালে কিছু চিরুনি পরিষ্কার করেছি। চিরুনিগুলো খুব একটা বেশি নোংরা হয়নি, তবু সপ্তাহে একদিন চেষ্টা করি আমি ধুয়ে নেওয়ার জন্য, তাতে চুলটা কিন্তু খুব ভালো থাকে।
জামা কাপড় ধোয়া হলো। আরে সানডে, সানডে মানেই অনেক দেরি। বাথরুমে জল ভরতে দিয়ে গিয়েছিলাম। রান্না এখনও বসাই না, এবার রান্না হবে। আজকে কটা বাজে এখন? এই যে 12টা বাজতে যাচ্ছে। তো 12টা বাজতে যাচ্ছে, এখনও রান্না হয়নি, কিছুই জোগাড় হয়নি, শুধু মাছটা ধুয়ে জামা কাপড় কাচছিলাম। আর সানডে আমাদের প্রত্যেক দিন এমনিতে খাওয়া 3টে, যেহেতু মিষ্টুর স্কুল থেকে আসতে দেরি হয়, আর আজকেও 3টে 3:30 বেজে যাবে প্রায়। তো চলুন আগে রান্নাটা করি, তারপর দেখাচ্ছি আপনাদের সাথে। মাছ ভাজা চলছে। আর এটা কি শাক বলে? হিমচে। হিমচে আমার মামার মেয়ে এসেছিলো কালকে, তো একটু এই যে হিমচে শাক দিয়ে গেছে, বাড়ি থেকে তুলে দিয়েছে একদম খুব সুন্দর যখন টাটকা এনেছে। করলা ভাজি হবে। আর আমার এখানে টিফিন, আজকে কিছু টিফিন তৈরি করার সময় পাই না। আর এখানে এই যে মিষ্টু আখা আপেলটা করে রেখেছে, এটা পরে কেটে দেবো। অল্প একটু দই আছে, এখন খেয়ে নেবো আমি দইটা। আর তার সাথে এই যে সিদ্ধ করে রেখেছি মোচা, তো এই মোচাটাই আজকে হবে। বেগুন আলু আর এ দিয়ে মোচা হবে, মোচার তরকারি, মাছ ভাজা বা কিছু ঝাল হবে, হিমচের বড়া, ডাল ভিজিয়ে দিয়েছি, করলা ভাজি, আর দেখি কি করা যায়। মিষ্টু দিদি মুখ কেন এরকম? কচুরি? আচ্ছা কচুরি আমি খাইয়ে দেবো, কালকে নিয়ে এসেছিলাম তো, খেয়েছো তো। আর এটা ও আচ্ছা, আর এটা কি গিফট? পাপার গিফট? দেখি কি গিফট, আমাকে তো আমি খুলে দিচ্ছি, দাও এটা আমি বার করে দিচ্ছি, ছাড়ো ছাড়ো। পাপারই গিফট হচ্ছে, আমার কোথায়?
ওরকম হবে না, এই তো, এই দেখো, ঠিক রে, ওয়াও কি ব্যাপক লাগছে। আর এটা কত নিল?
20,000। ওটা দামটা বিল দেয়, বিল দেয়নি তো, বিল নেই তো, বিল বের করে হ্যাঁ,
বিল বের করে রেখে। আমারটা 6,500 টাকা নিয়েছিল আমারটা। আর এটাও তো রোজ গোল্ডের ওপরে, তো এটাও কম করে অন্তত 5-6 হাজার টাকা তো নেবে মনে হয়, আমার ঠিক জানা নেই।
কোনো আইডিয়া নেই।
আমি কিনেছিলাম যখন, তাও তো 1 বছর হয়ে গেল। আমারটা 6,500 টাকা নিয়েছিল। টাইটনেরটা দাম বেশি।
কাউকে বলি ঘরে গিয়ে খুলবেন, তারা খুলবেন না, আমি পরে দেখবো না, বলছি ঠিক ভুল যাবে পরে দেখা যাবে।
হ্যাঁ, এই ড্রয়িং ক্লাসে কি আঁকিয়েছে, এই যে এটা ড্রয়িং করেছে আজকে, তাই না মিষ্টু?
হ্যাঁ,
কি করছো তুমি বাবা?
আলমারি গোছাচ্ছি।
আস্তে আস্তে
কালকে এই ম্যাটটায় পুরো সব কিছু দেখতে পাচ্ছেন আপনারা, এত এর থেকে কম ছড়িয়ে, মানে একটুখানি খেলছিলাম, তারপরে ক্রাফটিং করছিলাম।
পুরো ছড়িয়েছিলে। গানে কখন বসবে?
বসো, ঠিক বসাবো এবার।
যাও, আঁকাটা তোমার খুব সুন্দর হয়েছে।
তাই ওটাকে নিয়ে এই ভিডিওতেই আমি আমার সব আঁকা দেখাতে চলেছি, রেডি থাকুন।
হ্যাঁ বাবা, তাই ভালোই হয়েছে। আরে না না, ডায়েরিটা তুলে রাখো, কালকে ডায়েরিটা বার করেছিলে, আজকে ডায়েরিটা
আর এটা সব সময় আপনারা ভুলে যান কি লাইক সাবস্ক্রাইব করতে হবে, তাতেই লাইক সাবস্ক্রাইব করে দিন।
তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব। বাজে 2টো, এখনও স্নান হয়নি।
সাবস্ক্রাইব করে দিই।
2টো নয়, 2:10, তো 2:10 বাজে। সানডে যেন কারোর জীবনে না আসে। সানডে যার জীবনে ছুটির দিন হয়, সেটা কিন্তু ছুটির দিন আমার জীবনে কোনো দিন আসে না। সানডে মানে এত বেশি কাজ থাকে, এখনও ঘর মানে মোছা বাকি আছে, ঝাড়ু দেবো, তারপর এখনও কত কাজ বাকি আছে।
হয়েছে মাম্মা?
হয়েছে, তুমি কি করছো অত? কোথায় গেলে? দেখা যাচ্ছে না তোমাকে।
আমি এখানে।
হ্যালো, আর কিছু করতে হবে না, এবার বসো, ভাত খাবে তো?
হ্যালো, আমি না, আপনাদের আমি পুরো ড্রয়িং ক্লাস।
এখন ড্রয়িং নয়, এখন ভাত খেতে বসো, খেয়ে বিকালে একটু গানে বসতে হবে।
না
ওরমভাবে চেঁচায় না, ওরমভাবে। এখন যে আমি এখন তো স্নানে যাব, তাই না?
না
আমি তো এখন স্নানে যাব, তারপর এসে ড্রয়িং ট্রয়িং বসবে, ঠিক আছে?
না করবো
আচ্ছা করবে, ঠিক আছে, এসে ড্রয়িংটা বসবে।
না এখন।
এখন কি করে করবো আমি? এখন তো স্নানে যাব না, এখনও তো আমার স্নান হয়নি। তারপরে পাপা এসে যাবে, পাপা তো আজ সানডের দিনে পাপার বেশি কাজ থাকে, না হলে সানডের দিনে আমার কোনো দিন কিছুতে হেল্প হয় না।
সানডেটাই ওই জন্য সমস্ত কিছু ঘর পরিষ্কার থেকে শুরু করে সব কাজ থাকে। আজকে 4টে বাজবে ভাত খেতে, ঠিক আছে। তো চলুন।
আমি কোনো আপনাদের চার্ট দেখালে বা বাজারের লিস্ট দেখালে বা আপনাকে যদি কোনো কিছু টাকার অ্যামাউন্টের হিসাব বলে দিলে সেটা আপনি যে করতে পারবেন সেটা না। আমি আপনাকে শেয়ার করছি তার কারণটা একটাই, যে আপনি এটা থেকে একটা অভিজ্ঞতা পাবেন যে কোনোভাবে যদি আপনার এই টাকা আপনার হাতে হাজব্যান্ড দেয় তাহলে আপনি কিভাবে সেটা খরচ করতে পারবেন। তার জন্য আমি আপনাকে একটা দেখুন সেকেন্ড সেপারেট একটা ভিডিও করে রেখেছি, তো চাইলে আপনি সেটা দেখতে পারেন। সেটা দেখলে আপনার আইডিয়া হয়ে যাবে যে সংসার খরচ একটু একটু করে বাঁচিয়ে কিভাবে এত সুন্দর সুন্দর জিনিসগুলো করা যায়। সেটা আমিও এই 5 বছরে করেছি, কিন্তু তার আগের 5 বছর আমি কিন্তু কিছুই করতে পারি না, সেটা আমি আগেও আপনাদের বলেছি। তো এইগুলো মিষ্টুর কিছু ড্রয়িংয়ের কালেকশান, ও শুধু বারবার বলছিল ড্রয়িং দেখাবো ড্রয়িং দেখাবো। খাওয়া দাওয়ার পর একটু সময় পেলাম, তাই ভাবলাম একটু হালকা করে ও ড্রয়িং দেখিয়ে দিই। ও কিন্তু অনেক ড্রয়িং করেছে, এর থেকে আরও অনেক বেশি আছে, সেগুলো সব পরে আপনাদের শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thank you.